সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই আমার বুক ভরা ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের দিনটা আমি শুরু করলাম তোমাদের সবাইকে সাথে নিয়ে। আজকে কিন্তু রবিবার, সকালের বাজার কিন্তু আমার হয়ে গেছে। তোমরা তো জানো, যারা আমার পুরনো বন্ধু আছো, আমি প্রত্যেক রবিবার কর্তামশাইয়ের সাথে বাজারে যাই, তো তার তো আর কোনো অন্যথা হবে না। বাজার করা হয়ে গেছে, বাজার মোটামুটি এনে রেখে ঘরের বাসি কাজ কমপ্লিট করে স্নান করে নিয়েছি আজকে তাড়াতাড়ি করে। তো এখন রান্নাঘরে যাব, আগে টিফিনটা বানাবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে দিনটা শুরু করে দিই।
আমার এই রোলটা কি বাবুর জন্য বানাচ্ছ?
হ্যাঁ, বাবুর জন্য বানাচ্ছি, তোমাকে তো একটা করে দিলাম।
হ্যাঁ।
তো বাবুইকে ভেবেছিলাম পরোটা করে দেবো, তো রোল, বাবুই বললো রোলই খাবো, তাই জন্যে রোল বানিয়েছি।
হুম।
তোরটা ভালো হয়েছিল বাবা?
হ্যাঁ, ভালো হয়েছিল আমারটা।
তুই তো কাসুন্দি দিলি না।
না, ওসব ভালো লাগে না, শুধু সস দিয়ে ঠিক আছে।
টিফিন বানানো হয়ে গেছে, ছেলের টিফিন খাওয়া হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আজকে, এখন কিন্তু সাড়ে দশটা বাজে। এখন কর্তামশাই টিফিনটা দেবো, আটা দিয়ে এগ রোল, তারপর এটা দিয়ে এবার আমি বাজার গোছাবো। তো বাজার যখন গোছাবো তোমাদেরকে দেখাবো কি কি বাজার আনলাম। দেখেছিস লাচ্ছা মতো হয়েছে, কি সুন্দর। কুমড়ো না এখন একটু ভালো পাওয়া যাচ্ছে না বাজারে, কি বিচ্ছিরি কুমড়োগুলো, তাও তুলনামূলক অন্যগুলো আরো বাজে ছিল। টিফিন হয়ে গেছে আমাদের, এই এখন একটু বাজার গোছাতে চলে এসেছি। তো চলো কি কি মাছ আনলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে শিং মাছ এনেছি, দুটো মাছ। ছেলের শরীরটা ভালো না, কাঁচকলা আলু দিয়ে করে দেবো পাতলা ঝোল। আর এদিকে চিকেন আমি ধুয়ে দই দিয়ে আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এই দেখো ছোট ছোট ইলিশ পেয়েছি বাজারে, এগুলো একটু দাম কম, খারাপ হয় না কিন্তু এগুলো খেতে। তো এই ইলিশ নিয়ে এসেছি পাঁচটা, বড়গুলো তো অনেক দাম, হাজার টাকার বারোশো তেরোশো এরকম দাম, এগুলো পাঁচশো টাকা করে নিচে, তাই না বলো?
হুম, এগুলো পাঁচশো টাকা তো।
হ্যাঁ, কিন্তু খারাপ না কিন্তু ইলিশগুলো বেশ শক্ত আছে আর বেশ ভালো, বেশ ইলিশের গন্ধই বেরোচ্ছে। এখন কি ইলিশ তো খুব ভালোবাসি আমি বিশেষ করে ঘরে, তো ওই জন্য ইলিশের স্বাদ এই ছোটো ইলিশেই মেটাবো। এখন মাছটা ধুয়ে, ইলিশগুলো কিন্তু আমি ধোবো না, এগুলো এইভাবেই ফ্রিজে রেখে দেবো, কারণ যখন খাবো, আজকে তো ইলিশ খাওয়া হবে না, তো যখন খাবো তখন বের করে কেটে নেবো আমি। আর আমি মাছ কাটতে ভীষণ ভালোবাসি, তাই আজকে শিং মাছটা করবো, মাংস করব আর একটু শাক রান্না করব, ব্যাস। তো এবার মাছগুলো ধুয়ে নিই, ইলিশ মাছটা রেখে আসি ফ্রিজে।
এই এখন রান্নায় চলে এসেছি সব জোগাড় করে। এখন আগে শাকটা বসাবো, তারপরে এদিকে ছেলের শিং মাছটা করবো। এই শ্রাবণ মাসে শুনি আমরা, আমাদের ওরকম কোনো নিয়ম নেই, শাক খেতে নেই নতুন, আমি হয়তো নেই, অনেকেরই নেই, আমি জানি না ঠিক, আমরা কিন্তু খাই। এবার নিয়মটা আমাদের আছে কি নেই সেটা আমি জানি না, আমার শাশুড়ি মাও খায়। তো এই কলমি শাক করব, কালো জিরা, শুকনো লঙ্কা আর হচ্ছে রসুন ফোড়ন দিয়ে। ছেলের মাছগুলো একটু ভেজে নিই। এই যে কাঁচকলা আলু দিয়ে শিং মাছটা করব, আর আদা জিরা বাটা, ব্যাস এর মধ্যে আর কিছু না। মাছটা আমি কিন্তু হালকা ভেজেছি তাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেবো হচ্ছে তোমার থানকুনি পাতা। পাতা জিনিস তো, তাই জন্য বর্ষাকাল একটুখানি মশলার সাথে একটু হালকা ই করে নিই। এটা পাতলা ঝোল দিয়ে ছেলেকে খাওয়াবো। এই যে আমার কর্তামশাই আজকে কিন্তু আমাকে অনেক হেল্প করে দিচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, অনেক হেল্প করে দিয়েছি, আমি কিছুই জানি না।
না, এই যে বাসনগুলো মুছে মুছে ঢোকানো, এটাও তো একটা হেল্প। কর্তামশাই যেদিন বাড়ি থাকে আমার কিন্তু কষ্টটা কমই হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই যেটা সত্যি সেটাই তো বলবো, বন্ধুরা জানুক সেটা।
আর আমি সেরকম কিছুই পারি না।
না, আমরাই শুধু কষ্ট করি তা নয়, যেদিন বাড়িতে থাকে সেদিন কিন্তু আমার কর্তামশাই আমাকে অনেক হেল্প করে। এই এখন একটু ভিডিওটা করে দাও না, আমি একটু চিকেনটা বানাই দেখাই।
দাঁড়ান,
এই যে মাছের মাছের ঝোল হয়ে গেছে, আর ওদিকে শাকও হয়ে গেছে। এখন চিকেনটা করব, চিকেন আর ভাতও হয়ে এসছে। তো বলো তোমরা, যে কাজ করে তার কথা তো আমাকে বলতেই হবে। মানে যেদিন ছুটি থাকে, মানে রবিবার করে যদি ঘরে থাকে, সত্যি আমাকে অনেক হেল্প করে দেয়।
Thank you. হেল্পের কিছু না, কাজ।
তা বাসনগুলো মুছে মুছে তুমি ঢোকাচ্ছ, এটা কাজ না? এটা অনেক কাজ। একা একা করতে করতে যখন কেউ একটু হেল্প করবে সেটা কিন্তু অনেক, আর তুমি একটু না অনেকই হেল্প করছো। না গো, আমার কর্তামশাই অনেক হেল্প করে, আমার কর্তামশাই খুব ভালো,
ও, ইলিশ মাছ এনে দিয়েছে, ভালো।
খুব ভালো।
তো এখন চিকেনটা করলে হয়ে যায়, আর একটু লাউয়ের ঘন্ট করবো, ওটা এটা হয়ে গেলে তারপর
এখন একবারে খাওয়ার টেবিলে চলে এসেছি। তো আগে এরা খেয়ে নিক, তারপর আমি খাবো, কারণ আজকে আমি নিরামিষ খাবো।
এইগুলো তো সবই নিরামিষ।
হ্যাঁ।
এগুলো নিরামিষ,
আর কি আছে? শশা নিরামিষ নয়, শাক
হুম।
রান্না বান্না
নিরামিষ নয়।
রান্না বান্না করেও খাবো না, কারণ তার কারণ কালকে তো সোমবার, শ্রাবণ মাসের একটা সোমবার না করতে পারলে মনটা ভালো লাগে না, তাই জন্যে কালকে উপোস থাকবো বলে আজকে নিরামিষ খাবো।
এটা দিয়ে কি পুরো ভাতটা মাখবে?
হ্যাঁ, তুমি মাংসের ঝোল দিয়ে পুরো ভাত মেখো না, ভাতটা মিকা মা ভাঙ পুরো টান,
ওটা নয়।
দেখছো? দাঁড়া, আমার ছেলে মাছের ঝোল হলে ভাত মেখে নেবে না, তাকে ভাত মেখে দিতে হবে।
ব্যাস,
ও তো লেজা এতগুলো খাবে না, তুমি একটা নাও, আর ও তিনটে মাছ খেয়ে নিক। এই যে আমার খাবার, লাউ দিয়ে ডাল আর রুটি আর স্যালাড, এটা খাবো। ভাত খেতাম, ভাতটা তোমাদের ওই গ্যাস মোছার আগে ভাতটা ওই আঁশের সাথে হয়ে গেছে, ঠেকা ঠিক।
টাকাটা কিন্তু একই টেবিলে বসে টাকাটাকি করে খাচ্ছি।
আরে কড়াই পাশে ভারী তেল ফেল ছিটেছে না,
হ্যালো, আমরা তো একই টেবিলে খাচ্ছি, তো এটাও তো আঁশ, ওটা নিরামিষ, তাহলে কি হলো? পেটের মধ্যে কি ঢুকলো তাহলে? ককটেল।
ভাবলাম আমার যেহেতু সবজি বানাবো, আর ইচ্ছা করলো না। তো আজকে তাহলে আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে একটা ছোট্ট ভিডিও করলাম। কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে আজকে এই অবধি রাখছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।
টাটা।